বাংলাদেশের সীমান্ত রক্ষা করতে বর্ডার গার্ড বাংলাদেশ নিরলস কাজ করে যাচ্ছে। স্থল, জল এবং বিশেষ পরিস্থিতিতে আকাশপথেও বিজিবি তাদের কার্যক্রম পরিচালনা করে। তবে কিছু দুর্গম জলসীমান্তে টহল পরিচালনা করা ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। আর সেই চ্যালেঞ্জ মোকাবেলায় বিজিবি নিয়ে এলো তাদের নতুন ভাসমান বিওপি। বিওপি হলো সীমান্ত নিরাপত্তার জন্য স্থাপিত বিশেষ ক্যাম্প। কিন্তু জলসীমান্তে স্থলভিত্তিক বিওপি স্থাপন করা সম্ভব নয়। এজন্য বিজিবি চালু করেছে ফ্লোটিং বিওপি, যা এক ধরনের বিশেষ নৌযান, যেখানে বিজিবির সদস্যরা টহল এবং নজরদারি চালাতে পারে দীর্ঘ সময় ধরে। এই ভাসমান বিওপি সীমান্তের নিরাপত্তা আরও জোরদার করবে এবং বিজিবির উপস্থিতি নিশ্চিত করবে দুর্গম জল সীমান্তেও।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা বাড়ছে। চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ এবং সীমান্তে গোলাগুলির ঘটনায় দুই দেশের নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে। এই পরিস্থিতিতে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে নিল সীমান্ত সুরক্ষায় বিজিবির নতুন ভাসমান বিওপি। তবে প্রশ্ন হচ্ছে, এটি ভারতের জন্য কতটা হুমকি হতে পারে? বাংলাদেশ ভারত সীমান্ত বিশ্বের অন্যতম দীর্ঘ সীমান্ত, যেখানে প্রায়ই উত্তেজনা সৃষ্টি হয়। বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনা, চোরাচালান বন্ধের উদ্যোগ এবং সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা জোরদার করার প্রয়োজনীয়তা আগের চেয়ে অনেক বেশি। এই পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ আরও শক্তিশালী হতে শুরু করেছে। বিজিবির নতুন ফ্লোটিং বিওপি শুধু সীমান্ত সুরক্ষা জোরদার করবে না, বরং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের জন্য এটি কৌশলগত বার্তাও বহন করে। বিজিবির নতুন ভাসমান বিওপি শুধু একটি টহল নৌযান নয়, এটি একটি ভাসমান দুর্গ। এতে রয়েছে সিসিটিভি ও ড্রোন নজরদারি, যা সীমান্তের কার্যকরী নজর রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরও রয়েছে অত্যাধুনিক অস্ত্র ও নিরাপত্তা ব্যবস্থা, যা চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সাহায্য করবে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, যা ভারতীয় সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সহযোগিতা করবে। রেস্কিউ ও মোবাইল টহল ইউনিট, যা জরুরি প্রয়োজনে দ্রুত মোতায়েন ব্যবস্থা থাকবে। এই উন্নত প্রযুক্তির সাহায্যে বিজিবি এখন আরও শক্তিশালী, আরও দক্ষ। সীমান্ত বিএসএফের আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়েছে বিজিবি তাদের সক্ষমতার বৃদ্ধি করেছে। বাংলাদেশের এই নতুন উদ্যোগ ভারতের জন্য কী বার্তা দিচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, এটি বাংলাদেশের আত্মরক্ষার একটি কৌশল এবং ভারতের সাথে আধিপত্য বিস্তারে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এর মধ্য দিয়ে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে যে তারা পিছিয়ে নেই। বিজিবি কর্মকর্তারা বলছেন, এই ফ্লোটিং বিওপি মূলত দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সীমান্ত নিরাপত্তা নিশ্চিতের জন্য। এই নতুন উদ্যোগের ফলে ভারত কি তাদের সীমান্ত নীতির পরিবর্তন আনবে, নাকি বাংলাদেশ ভারত সম্পর্ক আরও জটিল হবে, তা ভবিষ্যতেই বলে দেবে। তবে একটা বিষয় নিশ্চিত, বাংলাদেশ এখন আগের চেয়ে অনেক শক্তিশালী। বাংলাদেশের এই নতুন উদ্যোগ সম্পর্কে আপনার মতামত কি, কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।